হ্যালো বন্ধুরা, welcome back to my another new vlog. তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর এই মুহূর্তে আমিও ভালো আছি। তো 25শে জানুয়ারিতে আমাদের মানে গ্রামের সরস্বতী বিসর্জন হয়েছিল, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি, মানে খুব ব্যস্ত ছিলাম, কারণ কি বাড়িতে সবসময় আত্মীয়রা আসছিল। তো তারপরের দিন মানে সেদিন ছিল 26 তারিখ, ওই দিন আমরা গিয়েছিলাম জয়রামে খিচুড়ি খেতে, কারণ কি ওখানে প্রতি বছর মানে খিচুড়ি করা হয়। তো সেখানে পৌঁছেই আমরা আগে মানে খিচুড়ি খেতে বসে পড়েছিলাম। তো তারপর বন্ধুরা আমরা খিচুড়ি খেয়ে বাড়ি যাওয়ার সময় যখন মানে আমি ভিডিও করছিলাম, তো ভাবলাম মানে আমাদের মাঠ আছে, ওখানে একবার ঘুরে আসি। তো বন্ধুরা, এখন আমরা মানে জয়রামে গিয়েছিলাম খিচুড়ি খেতে, তোমরা দেখলেই। তো এখন যাচ্ছি আমরা মানে বাড়ি যাওয়ার পথে ভাবলাম একবার গমও দেখে আসি। তো এখন এই যে গম দেখতে যাচ্ছি, কারণ কি কত আবার কাল সকালে তো সেই আসবেই, তো আজকে মানে দেখিয়েই যাব। তো তোমাদের দাদাভাই আগে আগে হাঁটছে আর আমি পেছন পেছন যাচ্ছি। আর আমার চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, মানে হলুদ আর হলুদ, যেহেতু সরষে লাগানো হয়েছে। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর আজকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো কী করবো, কুর্তির ওপরে কোট পরেছি, তোমরা কিভাবে বুঝবে যে আমি কেমন রঙের কুর্তি পরেছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই অনেকটা এগিয়ে গেছে, তো চলো এখন হাঁটি তাড়াতাড়ি। এখন আমাদের গমের ক্ষেত দেখা হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো ওই যে আমাদের টোটো রাস্তার ধারে দাঁড়ানো আছে, চলো। তো তারপর বন্ধুরা কয়েকদিন আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ কি আমার শরীরটা একটু খারাপ ছিল। তো যাই হোক, আজকে একটু আমার ভালো লাগছে বলে এই ভিডিওটাও মানে এডিট করলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভ্লগটা ভালো লেগেছে। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো একটি নতুন ভ্লগ।